জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা আচার্য শঙ্করের কথা স্মরণ মনন করব। আপনারা প্রত্যেকেই জানেন যে গত 12ই মে আচার্য শঙ্কর বা শঙ্করাচার্যের পূর্ণ আবির্ভাব তিথি ছিল। সেই উপলক্ষে আমরা এবং সেদিন আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে সেই দিন আমরা সমস্ত মায়েদের কথা স্মরণ মনন করেছিলাম। কিন্তু আজকে বারবার মনে হচ্ছে যে আচার্য শঙ্করের কথা একটু আমরা স্মরণ করি। আমরা আচার্য শঙ্করের মূল কথাটি প্রত্যেকেই জানি। শ্লোকার্ধেন প্রবক স্বামী যদুক্তং গ্রন্থকোটিভি ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। অর্থাৎ জীবই ব্রহ্ম এই উপলব্ধি, এবং জীবই ব্রহ্ম এই উপলব্ধিটি করাই হচ্ছে আসল সত্য। এই শিক্ষাটি আচার্য শঙ্কর তার বিখ্যাত গ্রন্থ বিবেক চূড়ামণির 394তম শ্লোকে বলেছেন এবং সেই জন্য বারবার বলেছেন সেখানে, বক্তব্যং কিমু বিদ্যতে হত্র বহুধায় ব্রহ্মৈব জীব স্বয়ং। অর্থাৎ জীব এবং ব্রহ্মের ঐক্য বিষয়ে বিশেষ আর কি বলবার আছে, জীব স্বয়ং ব্রহ্মই। আচার্য শঙ্করের সেই জ্ঞানের গঙ্গা আজও প্রবাহমান। তিনি তার তত্ত্বে দৃঢ় ছিলেন বলেই তার দর্শন এবং কর্ম আজও সনাতন হিন্দু সমাজ এবং বৈদিক সনাতন ধর্ম গ্রহণ করেছে এবং সঞ্জীবিত করে রেখেছে। আমরা জানি তার প্রতিষ্ঠিত চারটি মঠ, উত্তরে জ্যোতির্মঠ, দক্ষিণে শৃঙ্গেরি, পূর্বে গোবর্ধন এবং পশ্চিমে সারদা মঠ ভারতের দশনামী সম্প্রদায় সন্ন্যাসী সম্প্রদায়ের জন্য আজকে মুক্তির দ্বার উন্মোচন করে রেখেছে। এবং এই আচার্য শঙ্করের জীবনের যে জন্মকালীন ঘটনা প্রবাহ সেটা অনেকটাই ঋষি মার্কেন্ডেয়ের সঙ্গে মেলে। ঋষি মার্কেন্ডেয় জন্মেছিলেন ভগবান শিবের বরে, আর ঠিক তেমনি আচার্য শঙ্করও জন্মেছিলেন ভগবান শিবের বরে। শঙ্করের পিতা ছিলেন শিবগুরু এবং মাতা ছিলেন বিশিষ্টা। কেরল রাজ্যের এর্নাকুলাম জেলার অন্তর্গত কোচি বন্দরের নিকট কালাডি গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে তার জন্মগ্রহণ হয় বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে।
গরিব সাধারণ বাবা মায়ের ঘরে তার আবির্ভাব। তার পিতা শিবগুরু স্বাভাবিক কারণেই ভগবান শিবের উপাসক ছিলেন এবং মার্কেন্ডেয়ের পিতা মৃকুণ্ডী ঋষির মতন। শিবগুরু ভগবান শিবকে একটি ধার্মিক এবং জ্ঞানী পুত্রের জন্য প্রার্থনা করেছিলেন। ভগবান শিব শিবগুরুকে একটি জ্ঞানী পুত্র পরিবারে দেবার জন্য আশীর্বাদ করেন, কিন্তু মার্কেন্ডেয়ের মতন সেই পুত্র ছিল স্বল্পায়ু। পিতার কিছু করার ছিল না, শিবের আশীর্বাদকে মাথায় নিয়ে তিনি কালযাপন করছিলেন। কিছুদিন পরে তাদের পরিবারে আরেকটি পুত্র সন্তানের জন্ম হয় এবং ভগবান শিবের আশীর্বাদে আরেকটি ভুল বললাম, একটি পুত্র সন্তানের জন্ম হয় এবং ভগবান শিবের আশীর্বাদে সেই পুত্রের জন্ম হওয়ায় তার পিতামাতা নাম রেখেছিলেন শঙ্কর। তিনি ছিলেন ছোটবেলা থেকেই শ্রুতিধর, মেধাবী এবং পণ্ডিত। আমরা তার সেইটি জানি যে সন্ন্যাসের অনুমতি না দিলে তাকে কুমির ছাড়বে না, সেই ঘটনা আমরা জানি, সেটার আমরা পুনরাবৃত্তি করছি না। কিন্তু আমরা বুঝতে পেরেছি যে ঘটনার মধ্যে দিয়ে অল্প বয়সে 14 বছর বয়সে সন্ন্যাস নেবার জন্য প্রকৃত গুরুর খোঁজে সংসার ত্যাগ করেছিলেন। ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে ভারতবর্ষের আদি তীর্থগুলো কোনো না কোনো নদীর তীরে গড়ে উঠেছে। বৈদিক যুগের সভ্যতা সরস্বতী, সিন্ধু এবং গঙ্গা নদীর তীরে প্রাণ লাভ করেছে। আজও গঙ্গার তীরে ভারতবর্ষের সবচেয়ে বেশি তীর্থক্ষেত্র বর্তমান। যমুনা নদী, কাবেরী নদী এবং নর্মদা নদীর তীরেও আজও ভারতবর্ষের বহু তপস্বী এবং মহাপুরুষরা তপস্যা করেছেন এবং সাধনার একটা পরম্পরা তৈরি করেছেন। আচার্য শঙ্কর সন্ন্যাসী হতে চান, তাই হাঁটতে হাঁটতে ওঙ্কারেশ্বর নর্মদা নদীর তীরে উপস্থিত হন এবং সেই সময়ের ব্রহ্মজ্ঞ পুরুষ ব্যাসদেবের পরম্পরার শিষ্য গৌড়পাদের উত্তরসূরি গোবিন্দপাদের কাছে। যোগ্য শিষ্যকে গুরুর চিনতে বেশিক্ষণ সময় লাগেনি। গোবিন্দপাদ শঙ্করকে দেখা মাত্র জিজ্ঞাসা করেছিলেন, তুমি কে? শঙ্করের উত্তর শুনে গোবিন্দপাদ চমকিত হন। শঙ্কর বলেছিলেন, আমি দেহ নই, মন নই, প্রাণ নই, অন্তঃকরণ নই, আমি আনন্দস্বরূপ আত্মা। ভাবী শিষ্যের উত্তরে গুরু পুলকিত হন এবং তিনি শঙ্করকে দীক্ষা দিয়ে অদ্বৈত বেদান্তের মূল শিক্ষা ব্রহ্মজ্ঞান সম্বন্ধে অবহিত করেন। তিনি শিষ্যকে বলেন, বৎস, এই জগৎ ব্রহ্মই, একমাত্র ব্রহ্ম ছাড়া আর দ্বিতীয় কোনো বস্তুর অস্তিত্ব নেই। অজ্ঞানীরা মায়ার কারণে অজ্ঞানতাবশত বহুত্ব দর্শন করে এবং কষ্ট পায়। তুমি সর্বত্র, এই একমাত্র ব্রহ্ম ছাড়া কিছুই নেই। এই তত্ত্ব সারা জগতে প্রচার করো এবং এই শিক্ষাই আমাদের গুরু পরম্পরার ঐতিহ্য।
ব্রহ্মবিদ গুরুর সঙ্গে বহুদিন থাকার ফলে অদ্বৈত বেদান্তের তত্ত্ব তার কাছে অত্যন্ত সহজ হয়েছিল এবং স্বতঃপ্রকাশিত হয়েছিল। গুরু শিষ্যকে তার সঞ্চিত মূল্যবান জ্ঞান দিয়ে পার্থিব শরীর ত্যাগ করলেন। আর শঙ্কর গুরু প্রদত্ত শিক্ষাকে আসমুদ্র হিমাচলে ছড়িয়ে দেওয়ার জন্য দেবভূমি হিমালয়ের দিকে যাত্রা করলেন। হিমালয়ে বহুদিন তপস্যা করার পর তৎকালীন ভারতবর্ষের জ্ঞান চর্চার শ্রেষ্ঠ ভূমি বারাণসী বা কাশীতে তিনি এলেন এবং সেখানেও শঙ্করের সাথে একজন সাধু এসেছিলেন শাস্ত্র আলোচনার জন্য এবং সেই আগন্তুক সাধু শঙ্করের ভুল সংশোধন করছিলেন। শঙ্কর সেই সাধুর মেধা এবং আধ্যাত্মিক শক্তি দেখে আশ্চর্য হয়ে যান এবং পরে জানতে পারেন ওই সাধু হচ্ছেন স্বয়ং ব্যাসদেব। মোট 32 বছর এই ধরাধামে পার্থিব শরীরে ছিলেন শঙ্কর, কিন্তু তার চৈতন্যময় সত্তারূপে আচার্য শঙ্কর তার রচনাবলী এবং নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে আজও বেঁচে রয়েছেন। বেনারসে এসে আচার্য শঙ্করের জ্ঞানে, ব্যবহারে এবং শাস্ত্রের উপর ব্যুৎপত্তিতে আকৃষ্ট হয়ে প্রথম শিষ্য হন সনন্দন। পরবর্তীকালে তার নাম হয় পদ্মপাদাচার্য। এবং এরও পরবর্তীকালে যারা আচার্য শঙ্করের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তার মধ্যে ছিলেন সুরেশ্বর আচার্য, তোটকা আচার্য এবং হস্তামলকা আচার্য। এদের মধ্যে আচার্য শঙ্কর তার অদ্বৈত বেদান্তের শিক্ষা এবং পরম্পরা প্রচার করেন। তার শিষ্যগণ আবার তার শিক্ষাকে আচার্যের প্রতিষ্ঠিত ভারতবর্ষের চার প্রান্তে অবস্থিত চারটে মঠের মধ্যে আজও সারা বিশ্বে প্রচার করে যাচ্ছে। পরে আচার্য শঙ্কর হঠাৎ একদিন তার মা বিশিষ্টা দেবীর চিন্তায় মশগুল হয়ে যান এবং এই চিন্তা আসার কারণে তিনি বুঝতে পারেন তাকে মা নিশ্চয়ই স্মরণ করছেন। শীঘ্রই তিনি কালাডিতে ফিরে গিয়ে মায়ের শেষ শয্যায় উপস্থিত থেকে সেবাদি করেন। এটি তিনি কিন্তু মাকে কথা দিয়ে এসেছিলেন যে তার শেষ সময় তিনি আসবেন। অন্তিম সময় মায়ের অনুরোধে শঙ্কর বিশিষ্টা দেবীকে ইষ্ট নারায়ণের দর্শনও করিয়ে দিয়েছিলেন এবং তারপর বিশিষ্টা দেবী দেহ রক্ষা করেন। পিতা আগেই দেহ রক্ষা করেছিলেন। আচার্য শঙ্করও তারপর হিমালয়ের কেদার ধামে তপস্যায় মগ্ন হন এবং 32 বছর বয়সে আনুমানিক 820 খ্রিস্টাব্দে নির্বিকল্প সমাধিতে পার্থিব শরীর ত্যাগ করেন। আচার্য শঙ্কর এর আবির্ভাবের মূল কারণই ছিল যে এই বৈদিক ধর্মকে রক্ষা করা। শঙ্করাচার্য আসার আগে ভারতবর্ষের প্রেক্ষাপটে বৌদ্ধ ধর্ম চারিদিকে ছেয়ে ফেলেছিল এবং সেটা একটা কিম্ভূত কিমাকার হয়ে গিয়েছিল।
ঘোরতর বামাচারে ধর্মীয় কেন্দ্রগুলো লিপ্ত হয়েছিল। স্বামীজি বৌদ্ধ ধর্মের লুপ্ত হওয়ার কারণটি উল্লেখ করে তার 185তম পত্রে ক্ষেত্রীর মহারাজকে এই মে মাসে লিখেছিলেন যে বৌদ্ধ ধর্মের অধিকাংশ শক্তি নীতিমূলক প্রচেষ্টায় নিয়োজিত হওয়াতে বৌদ্ধ ধর্মকে উহার জন্মভূমি হইতে প্রায় বিলুপ্তই হইতে হল। আর যেটুকু অবশিষ্ট রইল তাহা বৌদ্ধ ধর্ম যে সকল কুসংস্কার এবং ক্রিয়াকাণ্ড নিবারণে নিয়োজিত হইয়াছিল তদপেক্ষা শতগুণ ভয়ানক কুসংস্কার এবং ক্রিয়াকাণ্ডে পূর্ণ হইয়া উঠিল। যদিও বা আংশিকভাবে বৈদিক পশুবলি নিবারণে কৃতকার্য হইয়াছিল, কিন্তু উহা সমুদয় দেশ, মন্দির, প্রতিমা, প্রতীক, যন্ত্র এবং সাধু সন্তের অস্থিতে করিয়া ফেলিল। পরিষ্কারভাবেই যে এই বৌদ্ধ ধর্মের যে প্রসার ঘটেছিল, কিন্তু সেটা বিকৃত হয়ে গিয়েছিল, যার ফলে আচার্য শঙ্কর সেই বৈদিক ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যেন এখানে এলেন এবং তার জন্য শিষ্যদের নিয়ে তৎকালীন বিখ্যাত নাস্তিক বৌদ্ধ দর্শনে বিশ্বাসী জ্ঞানীদের তর্কে পরাজিত করেছিলেন। তাদের মধ্যে ছিলেন কুমারিল ভট্ট এবং মণ্ডন মিশ্র। মণ্ডন মিশ্র বেনারসে থাকতেন। তার স্ত্রী উভয় ভারতীয় ছিলেন অত্যন্ত বিদুষী এবং দার্শনিক। শঙ্করাচার্য মণ্ডন মিশ্রকে তর্কে পরাজিত করেন এবং তাকে শিষ্যত্বে বরণ করেছিলেন। তারই নাম হয় সুরেশ্বরা আচার্য। এবং আচার্য বাংলার তান্ত্রিক সম্প্রদায়ের প্রধান ছিলেন এবং আসামের তান্ত্রিক সম্প্রদায়ভুক্ত প্রধান পুরোহিতদের তর্কে পরাজিত করে তাদের মধ্যেও বৈদিক ধর্মের প্রতিষ্ঠা করেন। আচার্য শঙ্কর রচনাবলী, ভাষ্য, সূত্র, স্তোত্র এবং বিবেক চূড়ামণি আমরা যদি মনোযোগ দিয়ে পাঠ করি তাহলে দেখা যায় যে সারা জীবন তার অদ্বৈত বেদান্তের দিকে ঝোঁক থাকলেও তিনি যোগ সমন্বয়ের কথা বলেছেন। একদম তিনি নিষ্কাম কর্মযোগ, পতঞ্জলির রাজযোগ, নারদীয় ভক্তিযোগের উপযোগিতার কথা বলেছেন এবং এই যোগগুলোই সাধককে ব্রহ্মানুভূতির দিকে নিয়ে যাবে। সেই জন্য আচার্য শঙ্করকে যেন যোগ সমন্বয়ের পথিকৃৎ বলা হয়। ভক্তিশাস্ত্রের অগ্রদূত হচ্ছেন নারদ। আমরা জানি ঈশ্বরের বা ইষ্টের গুণগান, বন্দনা ভক্তিলাভের অন্যতম প্রক্রিয়া। আচার্য শঙ্কর লিখিত এমন অনেক সুন্দর সুন্দর স্তোত্র রয়েছে যেগুলো ভক্তিতে ভরপুর। আমরা আস্তিক হই বা নাস্তিক হই, কিন্তু শঙ্করাচার্যের লিখিত এই সুন্দর সুললিত ছন্দের স্তোত্র, স্তব পাঠ করলেই আমাদের শরীর মনে একটা সাত্ত্বিক ভাবের উদয় হয়। আমরা সহজে এই স্তোত্রগুলোর অর্থের প্রতি আকৃষ্ট হয়ে যাই। যেমন গঙ্গা স্তোত্রে রয়েছে, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মমমতি রাস্তং তব পদকমল।
এই যে অন্নপূর্ণা স্তোত্রে লিখছেন, অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। ভবানী অষ্টকমে লিখছেন, একেবারে চরপট পঞ্জরিকা স্তোত্রে লিখছেন, যেখানে ঈশ্বরের নামের কথা বলা হয়েছে, সৎসঙ্গের কথা বলা হয়েছে, সদ্গ্রন্থ পাঠের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, গেয়ং গীতা নাম সহস্রং ধ্যেয়ং শ্রীপতি রূপ অজস্রম নেয়ং সজ্জন সঙ্গে চিত্তং দেয়ং দীনজনায় চ বিত্তম। ন তাতো ন মাতা ন বন্ধুর্ন তপ্তা ন পুত্রো ন পুত্রী ন ভৃত্তো ন ভর্তা ন জায়া ন বিদ্যা ন বৃত্তির্মমৈব গতিস্তং গতিস্তং তমেকা ভবানী। অর্থাৎ ভক্তের ভূমিকায়, হে ভবানী, আমার পিতা নেই, মাতা নেই, বন্ধু নেই, পৌত্র নাই, পুত্র নেই, ভর্তা নাই, স্ত্রী নেই, জীবিকা নেই, মা তুমিই আমার গতি, তুমিই আমার গতি, তুমিই আমার। এবং আচার্য শঙ্করের অনেক স্তোত্র পরিষ্কারভাবে প্রমাণিত করে দিয়েছে যে তার ভক্তি ছিল দেবদেবীদের প্রতি। তিনি ক্রিয়াযোগের সাধনাকেও প্রাধান্য দিয়েছেন, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধির কথা বলেছেন। অর্থাৎ আচার্য শঙ্কর সাধকের ব্রহ্মজ্ঞান লাভের প্রস্তুতির জন্য যোগশাস্ত্রকে প্রাধান্য দিয়েছে। অধিকারী ভেদে তিনি যোগশাস্ত্রে বর্ণিত সাধনা পদ্ধতির অভ্যাসের কথাও সুন্দর করে বলেছেন। ঠাকুর বললেন না সেজন্য সব শিয়ালের এক রা। অর্থাৎ শঙ্করাচার্য যোগ সমন্বয় বলছেন, ঠাকুরও বলছেন, শুধু পরিভাষাটা তফাৎ, কিন্তু আসলটি এক। এবং তিনি কিন্তু কর্মকে জ্ঞান লাভের বাধা হিসাবে বলছেন না, কর্মের দ্বারা চিত্তশুদ্ধির কথা বলেছেন, আত্মজ্ঞান কি করে আসবে নিষ্কাম কর্মের কথা বলেছেন একেবারে। সেজন্য এই যে ব্রহ্মকারাবৃত্তি সাধকের মনকে অখণ্ড সচ্চিদানন্দে লীন করে দেয়। চিত্তশুদ্ধি হলে সাধকের মনে ব্রহ্মকারাবৃত্তির আবির্ভাব হয়। সেজন্য বেদান্ত সূত্রের ভাষ্যতেও নিষ্কাম কর্মকে চিত্তশুদ্ধির প্রধান কারণ বলা হয়েছে। আচার্য শঙ্কর মূলত কঠোর অদ্বৈতবাদী। তিনি কঠোর ভাষায় সংসার আসক্তিকে নিন্দা করেছেন, অত্যন্ত হর্ষের সাথে, আনন্দের সাথে ব্রহ্ম অনুভূতির প্রশংসা করেছেন। এবং তার মতে জগতের সবকিছুই সৃষ্টি করা যায়, কিন্তু ব্রহ্ম সৃষ্টি করা যায় না। ব্রহ্মই একমাত্র স্বয়ং সম্পূর্ণ আনন্দময় সত্তা। আবার তিনি সর্বত্র ওতপ্রোতভাবে বিরাজ করছেন। আমরা যা কিছু দেখছি, শুনছি, ভাবছি, চিন্তা করছি, ধ্যান করছি, সবকিছুই এক অদ্বিতীয় ব্রহ্ম। সেজন্য কঠোর বিচারের দ্বারা এই অজ্ঞানের সৃষ্ট আমিকে কি করতে হবে? খোলসটাকে খুলে ফেলতে হবে। বারবার মনে রাখতে হবে যে এই মন নামক যে মহাব্যাঘ্র বিষয়ারণ্য ভূমিতে বিচরণ করছে, মুক্তিকাম সাধকগণ সেই বিষয়ারণ্যে প্রবেশ করবেন না। আমাদের এটি বারবার মনে হচ্ছে। সেজন্য ওই ঠাকুর বারবার আচার্য শঙ্করের কথা কথামৃতে বলেছেন, বলছেন শঙ্করাচার্য বিদ্যারামীকে রেখেছিলেন জগৎকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। একবার কাশীতে শঙ্কর গঙ্গা স্নান করে উঠছেন, সেই সময় চণ্ডালের সাথে পথে দেখা। শঙ্কর চণ্ডালকে অপবিত্র ভেবে সরে দাঁড়াতে বললেন। চণ্ডাল রাস্তা থেকে সরে না গিয়ে শঙ্করকে প্রশ্ন করলেন, তিনি কাকে সরতে বলেছেন, চণ্ডালকে না তার আত্মাকে? চণ্ডালের প্রশ্ন শুনে শঙ্করাচার্য অবাক হয়ে গেলেন। চণ্ডাল শঙ্করকে বলেছিলেন, আত্মা নির্লিপ্ত, দেহের কোনো গুণ আত্মাকে স্পর্শ করে না, শরীরের গুণাবলীর দ্বারা এবং সর্বত্র বিরাজমান। চণ্ডালের উত্তরে শঙ্করের জ্ঞান হয় যে দেহটা কিছুই নয়, আত্মাই সব। কিন্তু আত্মা নির্লিপ্ত, তাকে কোনো কিছুই অপবিত্র করতে পারে না। শঙ্করের ভুলবশত চণ্ডালের শরীরের গুণাবলীর দ্বারা আত্মা লিপ্ত এটি ভেবেছিলেন। পরে ধ্যান করে বুঝলেন এই চণ্ডাল আর কেউই নয়, তিনি স্বয়ং বিশ্বনাথ। সেজন্য এই আচার্য শঙ্করের পর নবযুগের শঙ্করাচার্য স্বামীজি। আচার্য যেমন বলছেন জীবাত্মা এবং পরমাত্মা এক এবং অদ্বিতীয়, স্বামীজিও তার কাজে জীবনে প্রমাণ করেছেন। সেজন্য ওই ব্রহ্মসত্য জগৎ মিথ্যা শুধু বললে হবে না, জীব ব্রহ্মৈব না পর। এই রামকৃষ্ণ মঠ মিশনে আমরা সেটিই দেখতে পাই যে এই অদ্বৈত তত্ত্বটা একেবারে প্রকৃতপক্ষে প্র্যাকটিক্যাল বেদান্তের মধ্যে দিয়ে কি হচ্ছে না, প্রতিদিনের জীবনে সেটি একেবারে উপলব্ধি হচ্ছে মানুষের কাছে। সেজন্য বারবার মনে রাখতে হয় সেই উপনিষদের কথা যে অতীত কর্ম এবং মানসিক প্রবণতা অনুসারে জীবাত্মা নানান রকমের স্থূল এবং সূক্ষ্ম রূপ বা দেহ ধারণ করে, কিন্তু সেই একই জীবাত্মা যখন আবার নতুন দেহ ধারণ করে তখন তাকে ভিন্ন বলে মনে হতে পারে। নতুন দেহ এবং এই অন্যান্য বৈশিষ্ট্যের জন্যই এরকম মনে হয়। আসলে আত্মা তাকে হৃদয়ে আকাশে অনুভব করতে হয়, তাকে কেউ ওই বারবার বলছেন যে নির্লিপ্ত ব্রহ্মজ্ঞ পুরুষেরা সেটি বুঝতে পারেন এবং তারা শুধু বুঝতে পারেন না, আত্মরূপে সমগ্র বিশ্বের সঙ্গে নিজের অভিন্নতা অনুভব করেন। সেই জন্যই ব্রহ্মজ্ঞ ব্যক্তি কখনো মূঢ়বৎ, কখনো বিদ্বান, কখনো মহারাজের মতন, কখনো ভ্রান্তবৎ, কখনো পরমানন্দে আসছেন। কারণ ব্রহ্মজ্ঞ ব্যক্তি ধনহীন হলেও সর্বদা সন্তুষ্ট, সাহায্যকারী কোনো দ্বিতীয় ব্যক্তি না থাকলেও তিনি মহাবল সম্পন্ন, বাহ্য ভোগবস্তুর অভাব থাকলেও তিনি সদা তৃপ্ত। সাধারণ মানুষের মতন তাকে তুলনা করা যায় না। সেজন্য অজ্ঞানের যে মেঘ রয়েছে সেটাকে আমাদের সরাতে হবে। সবপ্রকাশ জ্যোতিষস্বরূপ সূর্যকে আমাদের বারবার উপলব্ধি করতে হবে। আচার্য শঙ্করের সেই বিবেক চূড়ামণি আমাদের বারবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি কর্তা ভোক্তা এই প্রকার অহংকারী ব্যক্তিরই পাপ ও পুণ্য এবং সেই সকল ফলের সুখ দুঃখ ভোগ হয়ে থাকে। কিন্তু দেহাদিতে বন্ধন অহংকার রহিত সৎস্বরূপ আত্মার সাথে অভেদ বোধসম্পন্ন মুনির পাপ বা পুণ্যকর্ম বা সে সকলের ফল স্বরূপ যে সুখ দুঃখ ভোগ কিছুতেই হতে পারে না। সেজন্য আমরা সর্বদা ওইটি বারবার মনে রাখব যে আত্মা নির্লিপ্ত এবং তিনি সর্বত্র বর্তমান, সব অবস্থায় সব কিছুর মধ্যে দিয়ে। শুধু দেহ দৃষ্টি দিয়ে তাকে বিশেষভাবে দেখার কোনো কারণ নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।